দেশের বাজারে আবারও সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ভরিতে এবার সর্বোচ্চ ১,৪৮১ টাকা কমিয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। দাম কমানোর ফলে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম হবে ১,৩৭,২২৭ টাকা, যা আজকেও ছিল ১,৩৮,৭০৮ টাকা। রোববার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমেছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। আগামীকাল থেকে সোনার নতুন দাম কার্যকর হবে। এর আগে গত ২৭ নভেম্বর ভরিতে সর্বোচ্চ ৩,৪৫৩ টাকা কমানো হয়েছিল। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনা ১,৩৭,২২৭ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি সোনা ১,৩০,৯৯৮ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি সোনা ১,১২,২৮৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা ৯২,১৩৪ টাকায় বিক্রি করা হবে। সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের দাম ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের দাম নির্ধারণ করা হয়েছে ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম ১,৫৮৬ টাকা নির্ধারণ করা হয়েছে। অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।